শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
সেবক লীগের জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
সেবক লীগের জন্মদিন।
শুভ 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 দিন।
জয় মামার জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
জয় মামার জন্মদিন।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
আজকের এই দিনে মুজিব তোমায় পড়ে মনে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
এই নেত্রী আছে?
আছে।
এই নেত্রী আছে?
আছে।
সারা দেশে কোন নেত্রী আছে?
আছে।
এই বিজয়ের কোন নেত্রী আছে?
আছে।
একে আওয়াজ তুলে কোন নেত্রী আছে?
আছে।
মানুষের কোন নেত্রী আছে?
আছে।
এই সবাই বলো।
শেখ হাসিনা।
আরো জোরে।
শেখ হাসিনা।
সব উঠেছে।
শেখ হাসিনা।
চারিদিকে।
শেখ হাসিনা।
জোরছে বলো।
শেখ হাসিনা।
কাঁপিয়ে তোলো।
শেখ হাসিনা।
সবাই বলো।
শেখ হাসিনা।
আরো জোরে।
শেখ হাসিনা।
জোরে হবে।
শেখ হাসিনা।
তালে তালে।
শেখ হাসিনা।
তাল মিলিয়ে।
শেখ হাসিনা।
জোরে বলো।
শেখ হাসিনা।
জয় বাংলা।
জয় বাংলা।
শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
সেবক লীগের জন্মদিন।
শুভ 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 দিন।
জয় বাংলা।
জয় বাংলা।
Happy, happy, happy day. সেবক লীগের birthday. Happy, happy, happy day. শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
জয় মামার জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
Happy, happy, happy day.
সেবক লীগের বার্থডে।
সেবক লীগের birthday.
Happy, happy, happy day.
শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
জয় মামার জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
সেবক লীগের জন্মদিন।
জয় মামার জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে।